এই what's up, welcome to vlog eighty six মে आपका হার্দিক স্বাগত है। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে, সরি reliance mall। আর রিলায়েন্স মলে আমরা কী জন্য এসেছি আজকে, যে এর আগে আমরা এখানে এসেছিলাম জওয়ান দেখতে, আর আজকে আমরা এসেছি শাহরুখ খানের dunki দেখতে। dunki না ডুনকি, ডুনকি না ডানকি যাই বলে ওটাকে ডানকি বলে। এ কী রে ডানকি না ডুনকি? বাট ডানকির থেকেও আজকে স্পেশাল যেটা হচ্ছে সে আমরা আমরা আজকে স্পেশাল এইটাই যে আজকে আমরা এসেছি কী জন্যে, এই যে আমরা তিন ভাই আজকে, তিন দাদা ভাই আজকে আইনাক্সে, রিলায়েন্সের আইনাক্সে যে সুরাটের উধনা, সেখানে আর কি আমরা মুভি দেখতে এসেছি। মানে উনি বড়, আমি দু নম্বর, আর এই তো আজকে তিন ভাই একসঙ্গে। আর এই টিকিট বুকিং হয়ে গেছে, আমরা অনলাইনে টিকিট বুক করেছি। টিকিট দেখা,
টিকিট
তো চুলগুলো কি অবস্থা,
চুল কাটতে হবে ভাই।
টিকিট দেখা। এই যে আমাদের অনলাইনে টিকিট বুকিং হয়ে গেছে। আমাদের বড় ভাই বহুদিন পর সিনেমা দেখছো, কেমন লাগছে?
হাই,
কত বছর কত বছর পর সিনেমা দেখছো?
ভালো লাগছে। মোটামুটি ন বছর দশ বছর পর,
এই যে আমাদের আয়না, এই যাও টিকিটটা বুকিং হয়ে গেছে, আসছে না আসছো? হ্যাঁ বলো।
ন থেকে দশ বছর পর একটা, দশ বছর
মানে ন থেকে দশ বছর পর, মানে নয় থেকে দশ বছর পর দাদা ফের মুভিতে থিয়েটারে, নয় থেকে দশ বছর পর।
dunki দেখতে
আমরা তো প্রায় বেসিক্যালি সবসময় দেখি, তার লাগে নয়। আর এই যে বডি বিল্ডার, এ হচ্ছে ঘড়ি সেটিংয়ের কাজ করে, ঠিক আছে। আমার ছোটো ভাই, এটা আমার এটা আমার ছোটো, এই যে দশ হাজার টাকার ঘড়ি, ঠিক আছে, আর একশো টাকার টি শার্ট। আর ইনি হচ্ছে অপারেটার কাজ করে, কম্পিউটার অপারেটার, এমব্রয়ডারি। আর অনেকে বলেছে যে আমি কিসের কাজ করি, কারণ কিছুদিন আগে আমি একটা স্টোরি দিয়েছি, আর আমি বলে দিচ্ছি আমি একজন ফাইনাল কিউসি ম্যানেজমেন্ট করি, বর্তমানে থার্ড পার্টি কিউসি করি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমরা এখন আমাদের টাইম এসে গেছে, আমরা অনেক আগে এসেছি, এই জন্য আমরা টিকিটটা বুক করেছি সাড়ে ছটায়। তো আমরা সাড়ে ছটায়, এখন বাজছে প্রায় এই যে চারটে পঞ্চাশ। তো চারটে পঞ্চাশ এখন অনেক টাইম, তো আমরা পুরো জিনিসটা ঘুরবো, একটু দেখবো, ফটো ফটো শ্যুট করবো, তারপর দেখা যাক পিকচারটা কীরকম না কীরকম, সেটা নিয়েও কিন্তু আমি আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। দুই সপ্তাহ ইউটিউব ব্যান করে দেওয়ার জন্য ভিডিও আপলোড দেওয়া হয়নি, তাই আজ দিলাম। শাহরুখ খানের একের পর এক ব্লকবাস্টার মুভি হিট, যেমন পাঠান, জওয়ান আর এখন dunki. তাই আজ তিন দাদা ভাই মিলে বেরিয়ে পড়েছি dunki দেখতে। আমরা যতবার মুভি দেখি এই রিলায়েন্স মলের আইনক্সে দেখি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ক্রিসমাস, তাই মলে একটু ঝলমলে ছিল। তবে এই মলে রবিবারে একটু বেশি ভিড় থাকে। আচ্ছা গিফটটা নিয়ে আমরা ওখানে ছবি তুলবো, চলো ঠিক আছে। চলো তুমি আমাকে ধরো, আমি ঢুকে চেকিং হবে, ওই জন্য চেকিং হচ্ছে, আমরা ঢুকছি আইনক্সে, ঠিক আছে ঠিক আছে, কেমন লাগছে?
হ্যাঁ হেভি লাগছে।
একদম। আর চেকিং হচ্ছে, ঠিক আছে তো, ওকে।
গুটকা বিমল বিমল তা বিমল লে লিয়া।
যে কোনো নতুন অস্ত্রটা বাদ দিয়েছি, এগুলো অন্য কিছু ব্যাপার নেই।
হ্যাঁ কত? তিন নম্বর গেট, তিন নম্বর গেট আমাদের, তাই তো?
হুম,
আয়নাটা ঢুকছি আমরা, ঠিক আছে?
ওইটাই না, ওইটাই না।
হ্যাঁ দশ এগারো বারো কে ডঙ্কি পিকচার দেখতে এসছি। এই যে দাদা, আধ ঘন্টার পিকচার, মানে আধ ঘন্টা অ্যাড চলছে একদম। অ্যাড দেখা, অ্যাড দেখা, আমাকে দেখা এবার। আধ ঘন্টার পিকচার, তিনশো টাকার পিকচার, আধ ঘন্টা চলছে, ফালতু পিকচার একদম। তিনশো সত্তর টাকার টিকিট দিয়ে ডুনকি দেখতে এসছি, বালের পিকচার মনে হয় একদম পুরো। আর আবার আয়নাসে দেখে আধ ঘন্টা অ্যাড চলছে।